পরম প্রমোময় যুগপুরুষোত্তম শ্রষ্ঠী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরাব আপনার জন্মকুণ্ডলীতে যদি দোষ থাকে বা অনেকে কুষ্টি বিচার করেন সেই কুষ্টিতে অনেকের বড় বড় বিপদ লেখা থাকে যে এই বয়সে বা এই সময় একটা বড় বিপদ আসতে চলেছে তো এই সমস্ত বিপদ বা জন্মকুন্ডলীর যে দোষ সেই দোষ থেকে আপনারা মুক্তি লাভ করবেন কিভাবে একটা কিন্তু কঠিন কাজ আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে কঠিন বললাম এই কারণে সেই কাজটা অত্যন্ত ভরে পালন করতে হবে না হলে বিপদের কবলে আপনাকে পড়তে হবে জ্যোতিষশাস্ত্র মতে এই যে জন্মকুণ্ডলী দোষ ধরা হয় সেটা আপনার গ্রহ নক্ষত্র এবং আপনার যে জন্ম সময় আপনার জন্মতিথি এই সমস্ত কিছুকে গণনা করে তার উপর ভিত্তি করে কিন্তু এই তথ্য দেয়া হয় যে আপনার দোষ আছে কিনা বা আপনার কোনো বিপদ আপদ আসতে চলেছে কিনা আপনার জন্মকুণ্ডলী জন্ম তারিখ জন্মতিথি জন্ম সময় এই সমস্ত কিছুর ওপর ভিত্তি করে এটা হচ্ছে তো এর থেকে তাহলে মুক্তি পেতে গেলে কিন্তু কর্ম আপনাকে করতেই হবে কেননা জ্যোতিষ গণনা যদি সঠিক হয় বা আপনার জন্মতিথি জন্মবার জন্ম সময় এই সমস্ত জিনিসগুলো যদি সঠিক হয় তাহলে কিন্তু গণনাটাও সঠিক হবে আর সেই মতো করে কিন্তু আমাদের জীবনে বিপদ আপদ আসতে থাকে ফাঁড়া আসতে থাকে তো এর থেকে আমরা মুক্তি পেতে গেলে আমাদেরকে সবার আগে কিন্তু বিশেষ একটা কর্ম করতে হবে আপনারা বলতে পারেন যাদের এরকমটা থাকে তারা তো পাথর ধারণ করেন তো পাথর ধারণ করলে তো তাদের বিপদ কেটে যায় পাথর ধারণ করলে বিপদ সম্পূর্ণরূপে যায় না এটা কিন্তু সবার আগে বর্তমানে পাথর ধারণ করলাম কিন্তু কজন ধারণ করে তারপর গুলো রয়েছে সেগুলো মেনে চলেন বলুন তো বা অরিজিনাল পাথর কজন ধারণ করতে পান অরিজিনাল পাথরটা তো দরকার তাই এই পাথর ধারণ করলে কিন্তু ফল লাভ পুরোপুরি ভাবে হবে না আর যদি উল্টোপাল্টা গণনা হয় বা যদি উল্টোপাল্টা পাথর আপনাকে দিয়ে দেয়া হয় বা যদি ধরুন আপনাকে কেউ ডুপ্লিকেট পাথর দিল সেই পাথরের কাজ কি আপনার হবে কোনো হবে না তাই এর থেকে কিন্তু আপনারা সাবধান থাকবেন আপনারা একটি ছোট্ট কর্ম করবেন পাথর ধারণ করুন যাই করুন আপনার বিশ্বাস মতো আপনি করবেন কিন্তু একটা ছোট্ট কর্ম আপনাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে সেটা হলো নাম জপ এই নাম জপ যদি আপনি বেশি করে করতে পারেন এই বিপদ আপদ আপনার কপালের লিখন আপনার ফাঁড়া দুর্ঘটনা সমস্ত কিছু ধুলো কুটির মতো উড়ে যাবে অনেকে বলেন কপালের লিখন বদলানো যায় না কপালের লিখন বদলানো যায় কীভাবে বদলানো যায় যখন আপনি জন্মগ্রহণ করছেন একটা ছোট্ট শিশু আপনার মনের মধ্যে কোনো পাপ নেই আপনার মনের মধ্যে কোনো আশা নেই আপনার মনের মধ্যে কোনো লোভ নেই লালসা নেই অহংকার নেই কোনো চিন্তা নেই আপনি শুধুমাত্র ভগবানের দূত হয়ে এলেন তারপর যখন ধীরে ধীরে আপনি বড় হচ্ছেন ভগবানকে ভুলে যেতে থাকলেন পাপ কর্মে লিপ্ত হলেন মনের মধ্যে লালসা বাসনা কামনা সমস্ত কিছুকে জাগ্রত করলেন অহংকারকে জাগ্রত করলেন করলেন সেই করে চলতে তাহলে যখন ছিলেন ভগবান আপনাকে একটা সুন্দর ভবিষ্যৎ লিখে দিলেন কিন্তু যত বড় হতে লাগলেন আপনি কর্ম এমন করতে লাগলেন সেই লেখা কিন্তু মুছে যেতে থাকলো বা আপনার আগের জন্মের কর্মফলগুনে আপনার ভাগ্যের লিখন কিন্তু হয়তো খারাপ ছিল কিন্তু আপনি যত বড় হতে থাকলেন নাম ভগবানকে দান সেবা কর্মগুলো করতে থাকলেন আস্তে আস্তে সেই কপালের লিখন লিখন মুছে গিয়ে ভালো কিন্তু বিধাতা লিখে দেবেন এইভাবে আমাদের কপালের লিখন মুছে যায় কর্মগুণে আমাদের কপালের লিখন মুছে আবার লেখা হয় যেমন কর্ম করবো তেমন ফল লাভ করবো তেমন আমাদের কপাল হবে তাহলে কপালটাকে বদলানো যায় আমরা যদি কর্ম করি যদি আমরা পরম দেহলে নাম জপ করি পরম দেহলে সাধন ভজন করি তাহলে সহজেই কপালের লেখন বদলে যাবে কেননা পুণ্যকর্মের মধ্য দিয়ে পরম পিতাকে লাভ করার মধ্য দিয়ে আমরা সহজেই আমাদের যে ভাঙা কপাল সেটাকে কিন্তু বদলাতে পারবো আমরা সহজে সকল বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারব এই একটাই ওষুধ যে ওষুধটা গ্রহণ করলে বিপদ আপদ আপনাকে স্পর্শ করতে পারবে না তবে ধরুন কোন বড় বিপদ আপনার জীবনে ছিল হয়তো মৃত্যু ফাঁড়া পর্যন্ত আপনার জীবনে ছিল সেটা কেটে গিয়ে হয়তো ছোট্টর উপর দিয়ে যাবে আর আপনি যদি নাম জপের জোরটা বাড়িয়ে দিতে পারেন প্রেসারটা বাড়িয়ে দিতে পারেন আপনি যদি নাম জপ খুব করে করতে থাকেন সব সময় প্রতি সেকেন্ডে সেকেন্ডে নাম জপ করছেন প্রত্যেক সেকেন্ডে আপনার নাম জপ করছেন তখন কিন্তু বিপদ আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না এই নাম জপই আপনার গার্ড নাম জপই আপনাকে সব সময় গার্ড করে রেখে দেবে এই নাম জপ হচ্ছে বেড়াজাল এই বেড়াজাল ভেদ করে তখন বিপদ কিন্তু আর ঢুকতে পারে না তাই নাম আমাদের খুব করে করতে হবে রোজ সকালবেলা ব্রহ্ম মুহূর্ত ঘুম থেকে উঠেই নাম তারপর ইষ্টপ্রীতি প্রার্থনা করার পর সৎ গ্রন্থাদি পাঠ গুরুজনদের প্রণাম করে আজকে আমাদের প্রতি প্রত্যেকের দিন কিন্তু শুরু করতে হবে আর এইভাবে যদি আমরা রোজ দিন শুরু করতে পারি সহজেই তার আশীর্বাদ লাভ করব আর এই যে এত রকম সমস্যা এত কিছু আমাদের সাথে ঘটে চলেছে এই সমস্ত বিপদ আপদ গ্রহ সমস্ত কিছুই কেটে যাবে পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী চন্দ্র এই নাম জপের পাশাপাশি ইষ্টবৃত্তির উপর কিন্তু খুব করে জোর দিলেন এই ইষ্টবৃত্তি করার মধ্য দিয়ে সকল প্রকার বিপদ আপদ মহাভীতি কেটে যাওয়ার বিধান তিনি দিয়েছেন এই যে আমরা ফাঁড়া কথা বলছি দুর্ঘটনার কথা বলছি বা মৃত্যু ফাঁড়া বা এই যে বিপদ আপদের কথা বলছি এই সমস্ত কিছু কেটে যাবে পরম পরমদাল বলে নাম জপার ইষ্টবৃত্তি যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি যদি আমরা পূর্ণ নিয়ম মেনে ভক্তিভাবে শ্রদ্ধাভাবে পালন করতে পারি তাই আপনারা কিন্তু প্রতি প্রত্যেকে অতি অবশ্যই নাম জপ ইবৃত্তি এগুলো যথাযথভাবে পালন করবেন এগুলোর মধ্য দিয়েই আপনার সকল কিছু লাভ সম্ভব হবে সহজে সকল বিপদ কাটবে সহজেই ফাঁড়া কেটে যাবে সহজে কপালের লেখন কিন্তু বদলে যাবে আমরা প্রতি প্রত্যেকেই যারা ম্যাজিক দেখতে চাই তারা অতি অবশ্যই ম্যাজিকের পথকে অবলম্বন করতে পারেন কিন্তু যদি আপনি আপনার সারা জীবনকে বিপদমুক্ত করতে চান তাহলে অতি অবশ্যই এই বিশেষ কর্মগুলি পালন করবেন আর যারা জ্যোতিষ মেনে পাথর ধারণ করতে চান তারা পাথর ধারণ করুন কিন্তু এই কর্মগুলো করতে থাকুন দেখবেন কোনো কিছুই আর আপনাদেরকে স্পর্শ করবে না শুধুমাত্র পাথর ধারণ করলে কিন্তু হবে না নাম যা পৃষ্ঠবৃত্তি সদ্গ্রন্থাদি পাঠ গুরুজনদের প্রণাম ছাড়া আপনার এই বিপদ থেকে মুক্তি লাভ হবে না সকলিষ্ট প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন পরম দল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় বান্ধে পুরুষোত্তম